কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার মরিচা ইউনিয়নের পদ্মায় 4 কিলোমিটার এলাকায় তীব্র ভাঙন সৃষ্টি হয়েছে। সেখানে 1 কিলোমিটারের জিও ব্যাগ ফেলার কাজ শুরু হয়েছে। দায়িত্বশীলরা জানিয়েছে, আগামী জুনের মধ্যে এই জিও ব্যাগ ফেলার কাজ শেষ হবে। কাজ পুরোদমে এগিয়ে যাচ্ছে। তাদের আশা, আগামী জুনের মধ্যে এই জিও ব্যাগের কাজ শেষ হবে এবং ওই 1 কিলোমিটার এলাকা সুরক্ষিত হবে এবং ভাঙনের হাত থেকে বাঁচবে বলে তারা মনে করছে।